শোনা, আহা হা হা, এমন গরমের এমন গরম, রাত্রিবেলা না চালাতে পারছি, মানে না অফ রাখতে পারছি ফ্যান, আর না চালাতে পারছি ফ্যান, মানে দুটোর মাঝখানে চিপচে গেছি একদম, মানে পুরো চুল ভিজে, মানে যা স্নান করে ওঠার পরে যেরকম চুল <clears throat> মানে পুরো ভিজে থাকে সেই রকম ভিজে চুলটা, আর গোটা জামা, দুটো জামা রাত্রিবেলা পাল্টানো হয়েছে, সে সেই জামাটা পরিয়ে শুয়েছি, একদম পাতলা, এত ঘামছে।
হুম।
আর এদিকে পাখা চালালে আবার ঠান্ডা লেগে যাচ্ছে, মানে কী যে মানে করবো আমি ভেবে পাই না।
চোখগুলো তুষার করছে গো। বাবা,
এই যে ঘুম থেকে সবাই উঠেছে, এখন ব্রাশ ট্রাশ করিয়ে তারপর করিয়ে তারপর আবার খাওয়াবো।
আমি তো অফিস যাবো। Good morning.
তোমার ঠান্ডা তো
হ্যাঁ ঠান্ডা।
তুমি
তোমার গা কি গরম গো?
আছে
এই তো গরম। হুম। হ্যাঁ আমি হাত দিতে গরম মনে হচ্ছে। হ্যাঁ তোমার ছোট্টবেলার জামা।
ছোট্ট
হুম, হুম, কে এনে দিয়েছে? পাপা। Good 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 morning বলো।
এখন তো আদর করে নাও, রাত্রিবেলায় তার গায়ে হাত দিতে দেবে না।
হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel. দেখো সকাল সকাল একদম চা বানিয়ে নিয়েছি, আর গরম গরম ধোঁয়াটা চা। চলো এখন চাটাকে একটু এনজয় করি, আর তোমরা কিন্তু পুরো ব্লগটা আমার সাথে থাকো।
মাছ ভাজা করে ফেলবো।
পেটি মাছ এখন দুটো দুটো
তো এই যে চা নিয়ে চলে এসেছি, আর এখন হচ্ছে যে চা খাবো। দাঁড়াই জামাটা খুলে নিই, একটু গো বলে করবো।
সব মানে ভেজে খেয়ে নাও। এখানে চা চা করছি। এই আচ্ছা, চা যে চাটা করেছো এইটা কিসের জন্য নিয়ে এসেছো? এইটাকে খাওনি পড়ে আছে এরকম
থাক,
দিবে দেখছে চা চা খেছে।
আজকে হচ্ছে মায়েদের একাদশী, তার জন্য হচ্ছে শুধু আমার একার মতো সকালে সে খেয়ে গেছে, আর আমার রান্না।
হ্যাঁ।
বাবা খেয়ে যাবে বলে।
বাবা আজকে আবার দাঁত তুলতে যাবে, খেয়ে দিয়ে চলে যাক না। পনেরোটা মোটরটা লাগিয়ে দিয়ে
আমার আমি সব বলেছি মোটরটা লাগিয়ে যাও, আমি সব তুলে ফুলে গছ করবো। এখন চান নটা বাজে, চান করবো। অন্যামি করবে
সকালবেলা হাজব্যান্ডের জন্য তরকারিতে টিফিনে সোয়াবিনের তরকারি করেছিলাম। তো সোয়াবিনের তরকারি একটু সোয়াবিন রেখে দিয়েছিলাম, তরকারি খাবো না, একটু সোয়াবিন ভাজা খেতে ইচ্ছা করছে আজকে। তো সেই জন্য সোয়াবিন ভাগুলোকে মানে সিদ্ধ রেখে দিয়েছিলাম, এখন একটু ভাজা করে নিচ্ছি। এই তো একটু কড়াতে সিম্পল তেল দিয়েছি, দিয়ে আর একটু পাঁচ কালো জিরে দিয়েছি দু চারটে, দিয়ে আর এই একটু লাল লাল করে ভাজা করে নেবো, খুব সুন্দর খেতে লাগে জানো তো। বাবা যাচ্ছে দাঁত তুলতে, বাসে করে যাবে। ফোনটা নিয়েছেন কি? ঠিক আছে। হুম, এটা কি? এটা কি বলো? সোয়াবিন ভাজা। ও
ও খেয়ে চুষে ফেলে দিচ্ছে, দাও নষ্ট করবে কেন তো?
চিবি চিবি খেতে হবে, আমি ফেলে রাখলে হবে না। চুষে চুষে খেয়ে আর ফেলে দিচ্ছে এখানে, দেখেছো চটকাচ্ছে। এটা কিন্তু ঠিক না অলি, তুমি কিন্তু নষ্ট করছো, খাবার নষ্ট করতে নেই না। হুম। তো বাবা দাঁত তুলতে গিয়েছিল, বাবা তো একাই চলে গিয়েছিলো। তারপরে আবার একটা কাকিমা আমাদের পাড়ারই, তিনি বললেন কি একা গেলে দাঁত তুলবে না, কারণ দাঁত তোলার পরে তো কথা টথা বলা যায় না, দাঁত তোলার পরে তো কথা টথা বলা যায় না, তো একজনকে দরকার, নয়তো দাঁত তুলে দেবে না। তো আবার মা কী করলো, মা তাড়াতাড়ি করে দিয়ে তারপরে এই একটু আগে মায়েরা এলো, আসতে আমি উপরে এলাম অলিকে ঘুম পাড়াবো বলে। মায়েরা আসার আগে আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি স্নান টান করে আমার খাওয়া হয়ে গেছিলো। তো মায়েরা উপরে আসতে আমি ওপরে এলাম, মায়েরা আসতে আমি ওপরে এলাম, এসে এখন এই যে অলিকে এই যে ঘরের মধ্যে লাফালাফি ছুটোছুটি করছে। আর হচ্ছে যে দাঁতটা তুলে উনি ডাক্তারবাবু বলে দিয়েছে যে এক ঘন্টা কোনো কথা বলা যাবে না, তারপর এক ঘন্টা পরে একদম ঠান্ডা খাবার খেতে। তো দই নিয়ে এসেছে, খেয়ে নেবে। আর আজকে তো একাদশী, যেহেতু নরম খাবারই খাবে, যেমন ধরো সাবু, তারপরে কলা, ফল টল এইসবই খাবে। তো আজকে দিনটা একটু অসুবিধা হয়তো হবে, তো দেখা যাক তারপর কেমন থাকে, তোমাদেরকে জানাবো। আর এখন আমার বড় কাজ হচ্ছে ওলিকে ঘুম পাড়াবো, খুব পারি আমার বড় একটা কাজ আছে, কাজটা কমপ্লিট করতে হবে, তারপরে আবার নিশ্চিন্তে দম ফেলতে পারবো। তো তোমাকে আঙুর দিয়েছিলাম, তুমি খাওনি, এগুলো টিপে নষ্ট করবে না। আঙুরগুলো খাচ্ছে না, শুধু টিপে টিপে নষ্ট করছে। দেখবে, দেখো আঙুর খাচ্ছে না, এখানে আমি আঙুরগুলোকে দেখো এরকম চটকে চটকে নষ্ট করেছে, এই যে দেখেছো? তুমি খাও, খাবে কিন্তু নষ্ট করবে না, কিন্তু নষ্ট করতে নেই খাবার, খাবার নষ্ট করতে নেই। খেয়ে নাও, খেয়ে পিলোতে শুয়ে পড়ো। তোমার পিলো কই? কোনটা কোনটা দেখাও, কোনটা তোমার পিলো? ওইটা? ও ঠিক আছে, শুয়ে পড়ো খেয়ে। এগুলো তো আর হাত দেবে না, নোংরা করবে না, চটকে নষ্ট করবে না, নষ্ট করতে নেই খাবার। তো এই যে এখন দুপুরবেলা হলে ঘুমিয়ে পড়েছে, আর ঘড়িতে বাজে হচ্ছে দেড়টা, এই সরি দেড়টা, হ্যাঁ দেড়টা। তো এখন আমি কী করবো বলতো, ওদের এই দুটো ঝুড়ির মধ্যে ওর ডেলি যেগুলো পরে সেগুলো রাখি। তো এই এই ঝুড়িগুলো থেকে আমি ওর শীতেরগুলোকে আলাদা করবো, করে এই যে গরম পড়ে গেছে এখন গরমেরগুলো এর মধ্যে রাখবো এবার। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা তো তারাপীঠ নিয়ে গেছিলাম, মানে তারাপীঠ থেকে মায়ের ওখানে গেছিলাম, মায়ের ওখান থেকে এখানে এসেছি, কিন্তু ব্যাগটা এখনও কিছু মানে বের করে পরিষ্কার হয়নি। তো ব্যাগটা সব কাঁচা করছি, একদম কাঁচা রেডি করা আছে, মায়ের দোকান থেকে মাই সব কেচে দিয়েছিল। তো এখন এগুলোকে আমি বের করে জায়গা জিনিস জায়গায় করবো। কিছু প্যাকেট বানিয়েছি, যে ডাইপারের প্যাকেটে ওরই জামা কাপড় নিচ্ছি। একটা জামা যদিও লাগে, টুপি টুপি একদমই আর লাগবে না, আর এই ফুল প্যান্টগুলো আর লাগবে না একদম। তো প্রথমে আমি আলাদা করি, তারপরে আমি ব্যাগে ঢোকাবো।
এই ড্রেসটা বোন দিয়েছিল অন্নপ্রাশনে অলিকে, কিন্তু অলির ব্যাড লাক বশত আর হয় না গায়ে, মানে এত সুন্দর, মানে পুরো একদম পুতুলের মতো জামা, কটা লেয়ার ছিল শুধু দেখো না। তখন বাজে হচ্ছে দেড়টা, আমি লেগেছিলাম কাজটাতে, তো এখন বাজে হচ্ছে আড়াইটে। এক ঘন্টা লাগলো আমার সমস্ত জিনিস আলাদা করে গোছাতে। তো যাই হোক, চলো চলো এখন একটু রেস্ট নিই, আর উনি তো এখনও ঘুমাচ্ছে, তো আবার বিকেলে কথা হবে, চলো। মনি তাকাও, এই যে মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে, একটু রেডি হয়েছে ওই জন্য এরকম একটা শাড়ি পরেছে, এক পিন করে, ভালো লাগছে। সন্ধ্যাবেলা চলে এসেছি, আর আজকে হবে রাত্রিবেলা বানাবো, দুজনে খাবো যেহেতু, সিমুই আর পরোটা বানিয়ে ফেলবো। এই সরি সিমুই বলছি, এটা হচ্ছে সুজি, সুজি আর পরোটা বানিয়ে ফেলবো, এই জন্য সুজিটা হয়েই গেছে প্রায়। আর এই যে এখন সাড়ে আটটা বাজে, পৌনে নটা, প্রায় পৌনে নটা, সাড়ে আটটা বলা ভুল। আর এখানে অলিকে দেখো, রান্নাঘর ছেড়ে উনি যাবেন না, মানে আমাকে ছেড়ে উনি যাবেন না, তো সেজন্য ওখানে ওরকমভাবে একটা ব্যস্ত রাখার জন্য ওরকম দিয়ে দিয়েছি। তো ওকে বললাম বললাম যে তুই ঘরে যা, ওনার তো ঘরে যেতে ইচ্ছা করে না, তো ওখানে এখানটা গেলে ঝাপসা হয়ে যায়। তো এই যে এখন করে নিই সুজিটা, করে নিয়ে তারপরে পরোটাটা করে একদম ওকে নিয়ে খাওয়াতে ঘরে যাবো। পনেরো নটা বাজে, নটার মধ্যে হোক, কটা পরোটা হবে তো দুজনের মধ্যে হয়ে যাবে। তো চলো, তো এই নাও। তো এখন আমরা খেতে বসে গেছি। অলির যদিও খাওয়া গেছে, কিন্তু ও তো আমাদের সাথে বসবে, মানে বললাম দাদু ঠাম্মির সাথে খেলা কর, খেলবে না, ওখানে আসবে। তো আজকে ডিনারে তো সুজি আর পরোটা এই যে নিয়ে নিয়েছি। পরোটাটা শুধু খেয়ে দেখো, পরোটাটা শুধু খেয়ে দেখো, শুধু খেয়ে দেখো
কি এটা দেখছো কি? বলি দেখছো কি? উঁকি মেরে মেরে কি?
কেমন। আর এই যে দাদা একটু সোয়াবিনের তরকারি করেছিল, তো একটু দিয়েছে খেতে আমাদেরকে, তো এটা দিয়েও একটু খাবো, সুজি দিয়েও একটু খাবো। খাও একটু। হুম,
তুমি খেয়ে নিলো?
হুম,
হুম হুম।
ভালো হয়েছে। Thank you দাদা।
Thank you, দাদা।
Thank you জিঠু।
তো এই যে এখন ওপরে চলে এসেছি, আর এসে এখন অলির খেলা শুরু হয়ে গেছে। দেখেছো? দেখো দেখো দেখো। আর আজ হচ্ছে যে আজকে না ওই যে বাবার দাঁত অপারেশন, এই দাঁত অপারেশন বলছি, দাঁত তোলা হয়েছিল, সেই দাঁতটা না মানে সেরকমভাবে কোনো ব্যথাও হয়নি বাবা বলছে, ভালোভাবে মানে খেতে পাচ্ছে।
অপারেশন?
রুটি টুটি মানে রুটি না, আজকে যেহেতু খেলো কি খেলো, ছানার কলা, ছানার কলা খেলো। মোটামুটি বললো যে খুব একটা ব্যথা যে খুব এরম ফোলা ব্যথা এরকম নেই, এই সামনের এইখানের একটা দাঁত তুলেছে আর কি। তো যাই হোক ভালো আছে, খুব একটা খারাপ নেই, ভালো কথাবার্তাও বলছে, অসুবিধা হয়নি কিছুই। আর হুম হুম আর সমাপিকা ছিল না এতদিন, সমাপিকা আজকে চলেও এলো।
আবার ঘরে না রকম।
আর তোমরা তো দেখলেই মুন্নির একটা বিয়েবাড়ি ছিল, তো আমার কাছে একটু রেডি রেডি হয়ে গেল। আর তারপরে তো খাওয়া দাওয়া সবটাই তোমাদের সাথে দেখিয়েছি। তো চলো এখন হচ্ছে হিস করবে, ও অনেক জল খেয়েছে। তো এবার কি হয়েছে বলো তো, রাত্রিবেলা হয়ে গেছে এখন, আর রাত্রিবেলা তো এখন মানুষ কি করবে, ঘুমাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে পর্যন্তই রাখছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।